এ বোন, কি বানাচ্ছিস রে আজকে?
আজকে আমি thekua বানাচ্ছি, এটা আমার লাইফে প্রথম। কিভাবে বানাবো তোমরা দেখো, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করবে। তো ফার্স্ট এক্স্যাক্টলি, সো প্রথম আমি নিয়েছি এখানে এরকম বড় কাপের আটা, যেটা আমি ঢেলে নেবো।
তাহলে তো বেশ ভালোই হবে।
ঠিক এই কাপের 2 কাপ আমি নেবো ময়দা। এই দেখো, 1 কাপ পরিমাণ মতন ময়দা, এই 1 কাপ দিলাম। আর এই 1 কাপের মতন আমি কিন্তু সুজি দেবো। ড্রাই ফ্রুটস দিয়েছি, যেমন এখানে রয়েছে কুচনো কাজু বাদাম, কুচনো কিশমিশ আর মৌরি। আপনারা চাইলে নাও দিতে পারেন, বাট বেশি দিলে বেশ ভালো লাগে। তো আমি এগুলো সব এটার মধ্যে ঢেলে দেবো। তার সাথে আমি কিছু নারকোল কুড়িয়েছিলাম, সেই নারকোলটাও দিয়ে দেবো। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে আমার আংটিগুলো আমাকে খুলতে হবে। তার কারণ হচ্ছে আংটির মধ্যে যদি লেগে যায় তাহলে খুব সমস্যা। ভালো করে এটাকে কিন্তু একটু মিক্সড করে নিতে হবে ভালো করে। এটার মাখার পদ্ধতিটা একটু আলাদা, যেটা আমি বারবার সবার কাছ থেকে জেনেছি। আমার যে দিদা শাশুড়ি ছিল সে খুব ভালো thekua বানাতো, বাট তিনি আমাদের মধ্যে আজ নেই, তার কাছ থেকে আমার শেখাও হলো না। সেই কারণে আমি ইউটিউব দেখে আর আমার শাশুড়ি মা, আমার মা, আমার মাসি, এদের কাছ থেকে জেনে আমি এটা বানাবো। আর আমি কিছু চিনি গুঁড়ো করেছি, আপনারা দেখতে পারবেন, আর কিছু চিনি গোটা গোটা রেখেছি। তার কারণ হচ্ছে যদি কিছু চিনি এরকম রাখেন তাহলে মচমচে হবে। এই চিনিগুলো আমি দিয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে আমি এটাকে মাখবো। এই যে ঘি, আমি এই ঘিটাকে একটুখানি মাইক্রোওভেনে গরম করে নিয়েছিলাম। এই ঘিটার পরিমাণটা আমি আপনাদের বলতে পারবো না, তার কারণ হচ্ছে যে এটা নির্ভর করছে আপনার মাখানোর ওপর। তো আমি একটু একটু করে ঘি দেবো আর এটাকে ভালো করে মাখবো। ঘি দেবো, ঠিক এইভাবেই কিন্তু অল্প অল্প ঘি দিয়ে জিনিসটাকে মাখবেন। আমি পুরো ঘিটা দিয়ে মেখেছি, একটা কিন্তু সুন্দর দেখুন কালার এসেছে, জল ইউজ করিনি। এইবার আমি এই রকম জলের ছেটা দেবো, দিয়ে মাখবো। আচ্ছা, কি করে বুঝবেন যে আঠাটা হয়ে যাবে? এই দেখুন, দেখছেন একটা আঠালো হচ্ছে, ঠিক তখনই বুঝবেন মাখাটা কিন্তু আপনার পারফেক্ট হচ্ছে, ছেড়ে যাচ্ছে না। দেখুন, এই দেখুন ছেড়ে যাচ্ছে না। এবার এইরকম অল্প জল দিয়ে দিয়ে ভালো করে এটাকে মাখতে হবে। আমি হাতটা ধুয়ে ভালো করে পরিষ্কার হাতে এইভাবে কিন্তু মাখছি, আমার হাত কিন্তু ফুল পরিষ্কার। এই দেখো আমার কিন্তু জিনিসটা মাখা হয়ে গেছে। এই দেখো বোন দেখাবে শেপটা ঠিক কিভাবে দিতে হয়। অলরেডি আমরা একটা শেপ বানিয়েছি, এবার ও এরকম হাতের তেলুর মধ্যে নেবে নিয়ে একটা ডিমের আকার মতন দেবে। একটা কাঁটা চামচ নিয়ে জাস্ট এইরকম এইরকম ঠিক এরকম। এটা আমি করেছি, এটা বোন করেছে। আমাদের thekua বানানো অলমোস্ট ডান। এখন আমি এটাকে ভাজবো। তো আমার মা কড়াই অলরেডি সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছে। আচ্ছা, আমি সাদা তেল দিয়ে বানাচ্ছি, তার কারণ হচ্ছে অনেকে হয়তো হেলদি বানায়, যেহেতু আমার ফার্স্ট টাইম, তো অতিরিক্ত হেলদি বানাতে যদি খারাপ হয়ে যায় সেই কারণে। তো তেলটা একটু বেশি করে দেবেন, আর প্রথম তেলটাকে প্রপার গরম করে নেবেন, তারপর লো ফ্লেমে ভাজবেন অনেকক্ষণ ধরে। তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিচ্ছি, বেশি মোটাও না। ঠেকুয়াটা লাস্ট রিভিউ মাই দেবে। কেমন হয়েছে ঠেকুয়াটা?
ভালো হয়েছে, মচমচে হয়েছে।
মচমচে হয়েছে? একবার ভেঙে দেখা বন্ধুদেরকে হাত দিয়ে। ইয়েস, কি কি ইয়েস।